হ্যালো ইউটিউব বাসিন্দারা, কি অবস্থা সবার? তো আজকে আমি চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে নিজেকে আম্বানির নাতনি ভেবে বের হয়েছি বাসা থেকে। হ্যাঁ, সাথে আমার পিচ্চিকেও নিয়ে বের হয়েছি। তো পকেটে সালদির বাজেট আর মনে রণবীর সিং হওয়ার ইচ্ছেটা নিয়ে বের হয়ে গেলাম বাইরে। Via XX Settembre-র সব দোকান আজকে খালি করে ফেলবো। কিন্তু ঢোকার আগেই ভিড় দেখলাম আর মনে হলো ভেতরে কাপড় নয়, কি যেন দিচ্ছে, খাওয়ার জিনিস মনে হবে। তো যাই হোক, খাওয়ার জিনিস বলতে আমি অ্যাকচুয়ালি বিরিয়ানি বলতে চেয়েছিলাম, কিন্তু আমি প্রতি ভিডিওতে <laughs> বিরিয়ানি বলে বলে আপনাদেরকে আর পাকাও করতে চাই না। তো চলে এসেছি আমরা বিটবিতে। এটা সম্ভবত একটা চাইনিজ শপ। আর তুমি শিওর না? ঠিক আছে, চলো আমরা ইনফরমেশন জেনে আসি। তো বিটবির নাম শুনলে মনে হয় কোনো একটা মিউজিক বিট নিয়ে কথা হচ্ছে, কিন্তু ভেতরে ঢুকেই আপনি দেখবেন এখানে বিট নেই, শুধুই আছে অদ্ভুত অদ্ভুত প্রিন্ট। কোথাও আঁকা থাকে বেড়াল, কোথাও আবার আঁকা থাকে জ্যামিতিক নকশা। হ্যাঁ, জ্যামিতি শুনে মনে পড়ে গেল আমার জ্যামিতির চেয়ে না থুকু, জ্যামিতির মতো সুন্দর করে সিঙ্গারা যে আমি বানিয়েছিলাম সেই ভিডিওটা দেখতে ভুলবেন না কিন্তু। গত কয়েক মাস আগে আমি এই শপটাতে এসেছিলাম আর এসে আমি খুব ইমপ্রেস হয়েছিলাম সেই টি শার্টগুলো দেখতে, যেগুলো আপনাদেরকে একটু আগে দেখালাম 12 ইউরো না 13 ইউরো করে। হ্যাঁ, তো সেগুলো আমি খুব আশায় এখন এসেছিলাম আবার সালদিতে একটু দাম কমাবে সেই আশায়, কিন্তু আমার সব আশাকে মাটি করে দিয়ে ওরা একটুও সালদি দেয়নি এই টি শার্টগুলোতে। সালদি হলো অফার। কি আর করা, মনে বড়ই দুঃখ নিয়ে চলে গেলাম আমি জিন্সগুলো দেখতে। ভেবেছিলাম সেখানে হয়তো একটু কম দাম পাওয়া যাবে, কিন্তু সেগুলোতেও সালদি তো মনেই হচ্ছিল না, মনে হচ্ছিল রেগুলার প্রাইস। আর এই কিউট কিউট ব্যাগগুলো দেখছিলাম, সেগুলো ছিল মাত্র 24-25 ইউরো করে। এই জিন্সটা দেখতে অনেক কিউট লাগছিল, বাট এই জিন্সটা আমার চেয়েও অনেক লম্বা ছিল। টি শার্টের হতাশা নিয়ে ফিরতেই চোখে পড়ল Humana Vintage, আর দোকানের সামনে লেখা ছিল সব কিছুই 5 ইউরোতে। 5 ইউরো মানে তো জেনোভায় শুধু 2 কাপ কফি আর একটা পেস্ট্রির দাম। ভাবলাম দেখি ভেতরে গিয়ে 5 ইউরোতে কি এমন দিচ্ছে।
ভিন্টেজ শপের একটা মজা আছে, এখানে সব কাপড় পাওয়া যায় যেগুলো হয়তো আমাদের দাদি নানির আমলের, কিন্তু এখনকার ফ্যাশনে নাকি ওইটাই কুল। একটা জ্যাকেট দেখলাম, সোয়েট শার্ট দেখলাম, একটা না অনেকগুলোই দেখলাম। যাই হোক, যেগুলো পরলে তোমাকে আমাকে সবাইকে মনে হবে ৮০ দশকের ডিস্কো ড্যান্সার। ভাবলাম নিয়ে নিব কিনা, তারপর আবার ভাবলাম থাক, ৫ ইউরো বাঁচিয়ে একটা পিৎজা খেয়ে নেবো, সেটাই ভালো হবে। একদিকে Zara-তে এক টুকরো কাপড়ের দাম ৫০ ইউরো, আর এখানে পুরো একটা ওভারকোটই পাওয়া যাবে ৫ ইউরোতে। ক্যালকুলেশন মেলাতে মেলাতে আমার ক্যালকুলেটর হ্যাং হয়ে গেলে আমরা বের হয়ে যাই ওখান থেকে। কিনিনি ঠিকই, কিন্তু ৫ ইউরোতে এত কিছু দেখে মনটা একটু শান্তি পেল যে না, দুনিয়াতে এখনও সস্তা জিনিস পাওয়া যায়। প্রথমেই এবার ঢুকে পড়লাম আমরা Zara-তে। গত বছর Zara-তে ডিসকাউন্ট চলার আগেই আমি যখন একবার এসেছিলাম, তখন খুব সুন্দর একটা জ্যাকেটই বলবো, জ্যাকেট সোয়েট শার্টের মতো, বাট জ্যাকেটই অলমোস্ট, আমার খুব পছন্দ হয়েছিল। আর তখন আমার মনে হয়েছিল যে ডিসকাউন্টের সময় এটা অবশ্যই দিবে। তো ফর্চুনেটলি আমি সেটা পেয়ে যাই। আর এবারও আমি ভেবেছিলাম যে আমি নিশ্চয়ই গিয়ে হতাশ হব না, কিছু না কিছু তো আমি পেয়েই যাব, খুব সুন্দর একটা। তো আমি এরকমই কিছু একটা ওভারকোট টাইপেরই কিনতে চাচ্ছিলাম, যেটা আমার আম্মু চেক করছিল এটা কেমন। তো আনফর্চুনেটলি ওটা ভালো লাগেনি, আর ওটা সাইজও ছিল না, আর ওটা ডিসকাউন্টেও ছিল না। এবারের ওদের কালেকশনগুলো দেখে মনে হচ্ছিল এগুলো কি কাপড় নাকি কোনো আর্ট প্রজেক্ট, কারণ এক একটা ড্রেসের ডিজাইন দেখে মনে হচ্ছে দর্জি অর্ধেক সেলাই করে ভুলে বাসায় চলে গিয়েছিল। এটাকে কি তারা লেটেস্ট ফ্যাশন বলছে? যাই হোক, এই ব্যাগটা অনেক কিউট ছিল। যেহেতু আমি একটা মা, তাই আমার এরকম বড় বড় ব্যাগ দেখলেই মনে পড়ে এটার ভিতরে আমি অনেক কিছু নিয়ে বের হতে পারবো। সামান্য একটা সুপার মার্কেট যাওয়ার জন্যই আমার এত বড় একটা ব্যাগের প্রয়োজন হয়, কারণ পুরো আলমারিটা নিয়ে যেতে হয়, তাই আর কি। এনিওয়ে, সবচেয়ে বড় কথা কি জানেন, ডিজাইনও সুন্দর না, আবার দামও সেই লেভেলে। ৫ ইউরোর Humana Vintage দেখে আসার পরে Zara-র এই অদ্ভুত ডিজাইনের কাপড়ে ৩০-৪০ ইউরো খরচ করাটা একটা ক্রাইম মনে হচ্ছিল। তাই Zara-র মালিককে ভাবছি গিয়ে একটু বলবো যে আমরা সাধারণ মানুষ, আমাদেরকে একটু সাধারণ কাপড় দিলেই, সাথে একটু সাধারণ প্রাইস দিলেই আমরা খুশি হয়ে যাব।
H&M গিয়ে ভাবলাম কাপড় পাবো না, ঠিক আছে, কিন্তু জুয়েলারি সেকশনে গিয়ে তো আমার মাথা নষ্ট হয়ে গেল। সাথে দেখি ফোন কভার সব মাত্র ১ ইউরোতে। ১ ইউরো দিয়ে তো আজকাল এক গ্লাস পানিও পাওয়া যায় না। ভাবলাম 10-20টা কিনে ফেলবো নাকি। তারপর আবার মনে পড়লো আমার তো ফোনই নেই, এই 11, 14 বা 15 যেটাই হোক, তো আমি এগুলো দিয়ে কি করব? শুধু শুধু ফোন দিয়ে আলমারি ভর্তি, ফোনের কভার দিয়ে আলমারি ভর্তি করার কোনো মানেই হয় না। আমি এসেছিলাম সেই একটা সুন্দর লং জ্যাকেট খুঁজতে। শীত তো প্রায় শেষই হয়ে গেল, বাট আমার জ্যাকেটের শখটা মিটল না। H&M এর সব জ্যাকেটই চেক করে ফেলেছি, কোনোটা বেশি ছোট, কোনোটা আবার দেখতে রেইনকোটের মতো লাগছিল।
তো গাইজ, এই মেয়ে মানুষ দিয়ে কোনো লাভ নেই, এদের কোনো কিছুই পছন্দ হয় না। চলো আমরা শপিং করি। দাঁড়াও, আগে এই শপিং ব্যাগটা নিয়ে নিই। এটা তো অনেক ছোট, সবকিছু তো আটবে না মনে হয় এটাতে।
আংটি, দুল, নেকলেস, ব্রেসলেট, তারপরে ছোট ছোট ইয়াররিং, আর যাই হোক না কেন সব কালেকশন দেখলাম। মনে হলো যেন পিরামিডের ভেতর থেকে গুপ্তধন বের করে আনা হয়েছে। ১ ইউরো আর ২ ইউরোতে এত jewellery, no guys, I am just kidding. এই সব কিছু পেয়ে যাবে তোমরা অনেক অনেক হিউজ দামে। যে যাই বলো না কেন, এই সব কালেকশনগুলো দেখলে আমার এত ভালো লাগে না। এর চেয়ে তো আমাদের দেশে মৌচাক মার্কেটে ১০০ টাকায় যে এই সুন্দর সুন্দর রিংগুলো পাওয়া যায়, এগুলো এর থেকে অনেক বেটার। এখানে হ্যাঁ তুমি বলতে পারো কি বলে কোয়ালিটিটা খুবই ভালো, যে ভালো জিনিস দিয়ে বানায়, বাট আমাদের দেশেও এমন না যে খুবই বাজে কোয়ালিটি, ভালোটাও আছে। তোমার ভালো জায়গায় যেতে হবে এই আর কি। তো আমিও বাকি সবার মতোই এই ১০ ইউরো ২০ ইউরো দিয়ে এগুলো না কিনে আমি ১০০ টাকায় একটা রিং কিনে পরাই প্রেফার করব।
গরিব।
এবার তোমাদেরকে নিয়ে যাব Stradivarius। নামটা শুনলেই মনে হয় কোনো ভায়োলিন বা ক্লাসিক্যাল মিউজিকের দোকান, আর ভেতরে গেলেও পুরো ডিস্কো ভাইব পাবে। এখানে ঢুকলাম শেষ ভরসা নিয়ে, হয়তো এখানে আমার সেই স্বপ্নের লম্বা জ্যাকেটটা পাবো। কিন্তু ঢোকার পরে মনে হলো যে একটা মিউজিক কনসার্টের ব্যাকস্টেজে আছি আমরা। এত লাউড মিউজিক ছিল যে নিজের কথাও শুনতে পাচ্ছিলাম না। আর ডিজাইনের রহস্য বলবো, এটা হলো Zara-র ছোট ভাই। Zara-র ছোট ভাই বললাম কারণ বড় ভাইয়ের স্বভাব তো ছোট ভাই পাবেই। দেখলাম যার হাতা আছে তার পিঠ নেই, আবার যার গলা আছে তার হাত নেই। মানে ডিজাইনাররা কাপড় বাঁচাতে গিয়ে এই অবস্থাটা করে ফেলেছে আর কি। শুধু আমরা একাই গরিব না গাইজ। এই জিন্সগুলো দেখে মনে পড়ে গেল অনেক দিন আগে, কয়েক বছর আগে হবে, আমি এখান থেকে Stradivarius থেকেই দুটো জিন্স কিনেছিলাম। সেটার একটার কালার ছিল লাইট ইয়েলো কালার, ওই ডিমের কুসুম টাইপের, বা কি বলে মুরগির ছোট বাচ্চার কালারও বলতে পারেন। আরেকটা ছিল প্রপার হোয়াইট কালার। সে দুটো আমি অনেক পরেছি, পরতে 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 নষ্ট করে ফেলেছিলাম।
What an important information. উফ, অনেক গরম গাইস, দাঁড়াও টুপিটা একটু খুলে নেই, তারপর তোমাদের সাথে আবার ইম্পর্টেন্ট ইনফরমেশন গুলো শেয়ার করছি।
তো এইগুলো হলো সেই সব জামা কাপড়ই যেগুলোর হাত আছে তো পিঠ নেই, পিঠ আছে তো গলা নেই, গলা আছে তো আবার হাত নেই। মাত্র পেয়ে যাবেন 19 টাকায়, টুকু 19 ইউরোতে। এই যে স্ট্রবেরি ক্লিপটা দেখছেন, এটা দেখে আমার শপিংয়ের ক্ষুধা একেবারেই মিটে গিয়েছে, আর এটা দেখে পেটের ক্ষুধা বেড়ে গিয়েছে। ভাবছিলাম এগুলো কি চুলে পরার জন্য নাকি একটু ফ্রুট সালাদ বানানো যায় আর কি। চারদিকে এত ঝিকঝিক আর এত কালারফুল ক্লিপ, মনে হচ্ছিল যেন পুরো পরীর রাজ্যে ঢুকে গেছি। কিন্তু সমস্যা হলো এই ফুলগুলো তো চুলে দিলে সুন্দর লাগে, কিন্তু আমার সেই আকাঙ্ক্ষিত লম্বা জ্যাকেটের সাথে এগুলো কি মানাবে? জ্যাকেট খুঁজে পাচ্ছি না, আর এরা আমাকে স্ট্রবেরি দেখাচ্ছে। তাহলে শূন্য পকেটে ব্যথাময় পা নিয়ে এবার ঘরে ফেরার পালা। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে পারো, আর এই ব্যর্থ শপিং নিয়ে হাহারি একটু দিতে পারো। দেখা হবে পরের ভ্লগে, সে পর্যন্ত ওকে, বাই, টাটা।